জীবন এক অদ্ভুত যাত্রা, যার গতি যেই কোনো মুহূর্তে থেমে যেতে পারে। এর এক জলজন্ত প্রমাণ হচ্ছে উত্তরার মাইলস্টোন স্কুলে যে বিমান দুর্ঘটনা ঘটেছে, এই ঘটনাটি। এই ঘটনায় আমরা গভীর শোক প্রকাশ করছি এবং যারা নিহত হয়েছেন তাদের রুহের মাগফিরাত কামনা করছি। আসলে এই ঘটনা আমাদের সহ্য করার মতো না বা আমাদের সহ্য করার মতো না। মর্মান্তিক এই ঘটনায় আমাদের দুঃখ প্রকাশ করা ছাড়া আসলে কোনো করণীয় নেই। ছোট ছোট বাচ্চারা স্কুলে ক্লাস করছিলেন, একটা বিমান বাহিনীর একটা প্রশিক্ষণ বিমান সেখানে রাউন্ড দিচ্ছিলেন, হুট করে বিমানটা বিমানটা বিপদগ্রস্ত হয় এবং এতে বেশ কয়েকজন মানুষ, শিশু বাচ্চা, বাচ্চা বাচ্চা পোলাপানগুলা নিহত হয়। এই ঘটনায় আসলে আমাদের শোক প্রকাশ কিংবা দুঃখ প্রকাশ করা ছাড়া কোনো করণীয় নেই। আমরা তাদের জন্য দোয়া করতে পারি, আল্লাহ তাআলা তাদের যেন জান্নাতবাসী করে এবং যারা আহত অবস্থায় আছেন তারা যেন দ্রুত আমাদের মাঝে সুস্থ হয়ে ফিরে আসে। আজকে সারাটা দিন আমরা যে ফেসবুক ঘেটে বা ফেসবুকে সারাক্ষণ ছিলাম, এই ঘটনা আমাদেরকে আরো বেশি বেদনায় ফেলেছে। আমরা মেনে নিতে পারছিলাম না আসলে এত ছোট ছোট বাচ্চাদের কে জানতো আজকে ক্লাস করতেছে, প্রতিদিনের মতো তারা ক্লাস করতেছিল, হুট করে আজ তাদের মৃত্যুর সম্মুখীন হতে হবে। আসলে ক্ষণস্থায়ী জীবনে আমরা অনেক সময় অহংকার করি, জুলুম করি, অন্যের উপর অত্যাচার করি, যার কোনো আমাদের একটা পর্যায়ে আমাদের আল্লাহ তাআলার ডাকে সাড়া দেওয়া লাগবে, সেটা জেনেও আমরা এই কাজগুলো করি। আজকের যে ঘটনা, কে জানতো এই বাচ্চাগুলা ক্লাস করতেছিল প্রতিদিনের মতো, দশ মিনিট আর দশটা মিনিট পর যদি বিমানটা ক্ষতিগ্রস্ত না ক্ষতিগ্রস্ত হতো তাহলে হয়তো এই বাচ্চাগুলোর প্রাণটা বেঁচে যেত। ঠিক ঘন্টা পড়ার দশ মিনিট আগেই বিমানটায় এই স্কুলের উপরে পড়ে এবং অনেক মানুষ হতাহত হয়। কি সুন্দর মানে কি সুন্দর ফুটফুটে বাচ্চা ছিল, কিভাবে আসলে বাবা মা মেনে নিচ্ছে বা বাবা মার কি অবস্থা যে একটা বাচ্চাকে স্কুলে শিক্ষা দেওয়ার জন্য পাঠিয়েছে, সেখানে কে জানতো আজ তাদের সন্তান আর তাদের কাছে ফিরবে না। অনেক বাবা মা তাদের সন্তানকে খুঁজতে খুঁজতে দিশেহারা, বাবা মার কান্নায় পুরো ভারী হয়ে আছে দেশ। আমরাও বলা চলে আমাদের কারোই আসলে মন ভালো নেই। আমরা আসলে আমাদেরটা আমরা হয়তো বলে প্রকাশ করতেছি, কিন্তু যাদের এই অবস্থানে যারা আছেন তাদের অবস্থান আমরা বুঝে ওঠার মতো আমাদের সক্ষমতা হয়নি বা আমরা বলে বোঝাতে পারবো না। আজকের এই ঘটনা আমাদের দেশে আর কখনোই না আসুক, আমাদের দেশের আর কোনো মার কোল কখনো খালি না হোক। আমরা গভীর শোক প্রকাশ করছি ঠিকই, কিন্তু তাদের সন্তানদেরকে কিন্তু আমরা ফিরে দিতে পারবো না।
এখনও অনেকে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে, এখনও অনেকে হয়তো আল্লাহ না করুক আমাদের থেকে অনেককে কেড়ে নিয়ে যাবে বা আমাদের থেকে আর কখনো তারা আমার সঙ্গে থাকবে না, এমন কিছু হতে পারে। এখন পর্যন্ত যেমনটা জেনেছি একুশ জনের মৃত্যুর খবর আমাদের কাছে আছে এবং হতাহতের অসংখ্য হতাহত আহত অসংখ্য আছে। বিমান বাহিনীর এই প্রশিক্ষণ বিমান ক্ষতিগ্রস্ত হয়ে যারা নিহত হয়েছেন তাদের মা বাবার জন্য আমরা দোয়া করি, তারা যেন আল্লাহ তাআলা যেন তাদের এই সন্তান হারার বেদনা সহ্য করার মতো ক্ষমতা দেয় এবং তারা যেন শান্ত হয়। আল্লাহ তাআলা যেন তাদেরকে সহনীয় পর্যায়ে নিয়ে যায়, আমরা তাদের জন্য দোয়া করি। এবং যারা আহত অবস্থায় আছেন তারা যেন অতি দ্রুত আমাদের মাঝে সুস্থ হয়ে ফিরে আসুক, সেই দোয়াটাই করি। আজকে একটা বিষয় আমাদেরকে ব্যথিত করেছে, সেটা হচ্ছে আজকের এমন একটা মর্মান্তিক ঘটনায় আমরা সবাই গভীরভাবে শোক প্রকাশ করেছি, যার যার মতো করে সাহায্য করার প্রচেষ্টা করেছি। এটা আমাদের দেশের একজন্য একটা ভালো দিক, জাতি হিসেবে আমরা নিজেদেরকে উচ্চ উচ্চ মানে নিয়ে যেতে পারি। কিন্তু আমাদের দেশের কিছু সংখ্যক রাজনৈতিক দলের উপস্থিতিতে আমরা অনেকটা কষ্ট পেয়েছি, যেখানে ঢাকা শহরের হাসপাতালগুলো আহত নিহতদের স্বজনদের কান্নায় ভারী হয়ে আছে, ঢাকা শহর ভেসে যাচ্ছে কান্নার পানিতে। সেখানে আপনারা শোক প্রকাশ করতেই পারেন, আপনারা উপস্থিত হতেই পারেন, কিন্তু দলবদ্ধ হয়ে না। আপনারা যেহেতু রাজনৈতিক ব্যক্তিবর্গ, আপনারা যখন একটা জায়গায় দলবদ্ধভাবে যান সেখানে অনেক মানুষের উপস্থিতি থাকে, মিডিয়ার একটা ফোকাস থাকে, একটা বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি হয়। এতে করে যারা আহত অবস্থায় আছেন, যারা ভলেন্টিয়ার হিসেবে কাজ করেছেন, যারা রক্তের জন্য ছোটাছুটি করছে, যারা তাদের সন্তানকে খুঁজে পাচ্ছে না দৌড়াদৌড়ি করছে, আইন শৃঙ্খলা বাহিনী যথেষ্ট প্রচেষ্টা করছে, সেখানে যদি আপনারা দলবদ্ধ বা সংঘবদ্ধ হয়ে যান সেখানে একটা বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি হয়। আপনারা সুখ প্রকাশ করতে পারেন, দুঃখ প্রকাশ করতে পারেন, প্রত্যেকটা মানুষেরই এই সহানুভূতিটা থাকা উচিত, কিন্তু সেখানে দলবদ্ধ হয়ে না। এতে করে আপনারা কাজের ব্যাঘাত ঘটিয়েছেন, যেটা কোনোভাবেই আমরা মেনে নিতে পারছি না, আমাদেরকে ব্যথিত করেছে। এইসব জিনিস থেকে আপনাদের বেরিয়ে আসতে হবে। সব ক্ষেত্রে রাজনৈতিক হিসাব করলে হবে না, এদেশটা আমাদের সবার, রাজনৈতিক হিসাব আলাদা। আজকের এই মৃত্যুপুরী দেশে আমরা এমন কিছু আপনাদের দ্বারা প্রত্যাশা করিনি। সবখানে দলবদ্ধ হয়ে নিজেদেরকে প্রকাশ করতে হবে, নিজেদেরকে মানুষের কাছে ফেস করতে হবে, মুখোমুখি করতে হবে, মিডিয়ার সামনে বক্তৃতা দিতে হবে। এই কালচার থেকে বেরিয়ে আসা উচিত। আজকের এই মৃত্যুপুরী ঘটনায় আমরা অত্যন্ত মর্মান্তিক, এই ঘটনায় অত্যন্ত ব্যথিত, আমরা শোক শোকাহত। আমাদের এই দিনে আপনাদের ধারা যে একটা মানুষের মনে একটা অনাস্থা তৈরি হয়েছে, এতে আমরা আপনাদেরকে আসলে ভালোবাসার জায়গা আর নাই।
পরিশেষে বলতে চাই, যারা নিহত হয়েছেন তারা আল্লাহ তাআলার ডাকেই সাড়া দিয়ে চলে গেছেন, এটা তাদের কপালে ছিল, আল্লাহ তাআলা লিখেছেন বলে তারা এইভাবে গেছেন। এবং যারা আহত আছেন তারা অতি দ্রুত আল্লাহ তাআলা তাদেরকে সুস্থ করে আমাদের কাছে ফিরে আসুক। এবং যারা নিহত আহতর স্বজন আছেন তারা যেন তাদের সন্তানদের এই চলে যাওয়া বা গুরুতর আহত অবস্থায় থাকা কষ্টটা সহ্য করতে পারে। আল্লাহ তাআলা তাদেরকে শক্তিটা দেখ। আমরা এই কালো দিন আর কখনোই দেখতে চাই না আমাদের জীবনে বা আমাদের দেশে, আর কখনো আমরা এই কালো দিনের সম্মুখীন হতে চাই না, এটা আমাদের সবশেষ কথা।